সুর দিয়ে কোরআনকে সৌন্দর্যমণ্ডিত করো, সুসজ্জিত করো, তাই না? আমাদের দেশের কিছু মানুষ আছে, আমি যে হাদিসটা বললাম এটা ইমাম আহমদ, আবু দাউদ, নাসাই, ইবনে মাজাহ, দারিমি সহিহ সনদে বারা ইবনে আযিব থেকে বর্ণনা করছে। শুধু এটা কেন, আমাদের দেশে অনেক নতুন নতুন কথা আমরা শুনতে পাচ্ছি, মাকামাত পড়া হারাম, ফতোয়া দিয়ে দিল। মানে একটু মানে ফেসবুক মুফতি আর কি, বুঝছেন এগুলা। তো তারা কিভাবে যে এগুলা ফতোয়া দেয় আমি বুঝলাম না। কালকে একজনের দেখলাম লিখে দিছে মাকামাতে তেলাওয়াত করা হারাম। হ্যাঁ, এই আপনি রাইট কথা বলছেন, একদম রাইট। সে নিজে পারে না তো, অথচ অথচ বুখারী শরীফে আলাদা বাব আছে, বাবু হোসনে সৌত। ইমাম আবু বকর ইবনে আবি শাইবা, যার থেকে যিনি বুখারী, মুসলিম, নাসাই, আবু দাউদ, তিরমিজি, সিয়াসিত্তার কুতুবে সিত্তার অধিকাংশ ইমামের ওস্তাদ, এবং বুখারী মুসলিমে ওনার থেকে পনেরোশো হাদিস নেওয়া হয়েছে, যিনি আল মুসান্নাফ লিখেছেন। মুসান্নাফের মাঝে আলাদা বাব আছে, বাবু হোসনে সৌত। তারা ইমাম বুখারী মুসলিমের চেয়ে বেশি বুঝে। সবচেয়ে বড় কথা হলো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে আদেশ করেছেন যায়্যিনু, আল্লাহ যে আদেশ করেছেন ওয়ারাত্তিল, মা মা'না তারতিল, তারতিল বলতে কি বুঝেন? বলেন কি বুঝেন? তারতিল বলতে আপনি কি বুঝেন? আপনার তেলাওয়াত শুদ্ধ হইতে হবে, তাই না? আপনার তেলাওয়াত শুদ্ধ হইতে হবে, ধীরস্থির হতে হবে, সুরলা কণ্ঠে হইতে হবে। আল্লাহ রসুল এটাও বলেছেন লাইসা মিন্না মান লাম ইয়াতাগান্না বিল কোরআন, গলায় সুর আছে, সুর দিয়ে পড়ে না, ওই লোক যেন এটা না বলে যে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত, সে এটা বলতে পারবে না, সে আমার উম্মতের অন্তর্ভুক্ত নয়। অতএব অতএব আমাদেরকে অবশ্যই তারতিলের সহিত পড়তে হবে, মাকামাত শিখতে হবে। এমনকি ইমাম নববী রাহিমাহুল্লাহ, যিনি সহিহ মুসলিমের শরহ লিখেছেন, রিয়াদুস সালেহিন লিখেছেন, আল আযকার লিখেছেন, অসংখ্য কিতাব লিখেছেন, তিনি বলেছেন যে আজমা আল উলামা আলা ইস্তিহবাবি তাহসিন আস-সাউত বিল কুরআন মা লাম ইয়াখরুজ আন হাদ্দিল কিরাআহ ফাইন খারাজা হাত্তা জাদা হারফান আও আখফাহু হারুমা। অর্থাৎ ইমাম নববী বলছেন হোসনে সৌত, সুন্দর কণ্ঠে, সুরলা কণ্ঠে তেলাওয়াত করা মুস্তাহাব, এটার ব্যাপারে ওলামায়ে কেরামের কি আছে? ইজমা আছে। এবং সহিহ বুখারীর শরাহ ফাতহুল বারিতে আল্লামা ইবনে হাজার আসকালানিও একই কথা বলেছেন। অতএব আরও স্পষ্ট, আমি তো নিজে সাক্ষী, আমাদের তালহা সাহেব সাক্ষী। আমরা একটা মাহফিলে গেছিলাম ফরিদপুরে, তাই না, নগরকান্দা একটা বড় মাদ্রাসা আছে, ওই মাহফিলে গেছিলাম। তো আমি খুব মানসিকভাবে কষ্ট পাচ্ছিলাম, কারণ এক ওস্তাদের কাছে অনেক দিন পড়ছি মাকামাত, প্রায় বারো বছর, তাই না, আরো বেশি হবে। একজন ওস্তাদের কাছে পড়ছি, মাকামাত শিখছি। তো এখন হঠাৎ করে শুনতেছি এটা হারাম। কন তো কেমন কষ্ট লাগে, ঘুম হচ্ছে না রাতে কষ্টে, যে এটা কোনো কথা, বারো বছর শিখলাম এখন শুনতেছি হারাম। তা কি শিখলাম? হারাম জিনিস শিখলাম, হারাম জিনিসের জন্য এত মেহনত করলাম, এত কষ্ট করলাম, খুব কষ্ট পাচ্ছিলাম দুই সপ্তাহ, মানে মনে আমার রাতে ঘুম হয় নাই ভালো করে। তবে এটার পক্ষে অনেক দলিল আছে, বিপক্ষে যারা বলে তাদেরও কিছু যুক্তি আছে। হ্যাঁ, মাকামাতে মুসিকি যেটা, যেমন মিশরে আছে, আপনার ইন্দোনেশিয়াতে আছে, ওরা কি করে, ইন্দোনেশিয়াতে কম, মিশরে বেশি। ওরা কি করে, গিটার, আমি যেমন আপনাকে কণ্ঠের মাধ্যমে মাকামাত শিখাবো, ওরা গিটার দিয়ে আপনার মাকামাত শিখাবে, হারমোনিয়াম দিয়ে মাকামাত শিখাবে, মানে ও গান গায় মাকামাতে শুনে। যেমন মাহের জাইন আছেন একজন সঙ্গীত শিল্পী ইসলামী, চেনেন আপনারা? শেখ মাশারির গজল শুনেছেন? ওনাদের গজলগুলো, ওনাদের নাশিদগুলো কিসের কণ্ঠে, কিসের কি কি অনুযায়ী হয়? মাকামাত অনুযায়ী। এই কারণে অনেক ওলামায়ে কেরাম এটার বিরোধিতা করে। সব কিছুরই ভালো দিক আছে, মন্দ দিকও আছে, কিন্তু তার মানে এটা নয় যে কোরআনকে হোসনে সৌতে পড়া যাবে না। মাকামাতে মুসিকি যেটা বাদ্যযন্ত্রের মাধ্যমে যেটা শেখা হয়, শেখানো হয়, এটা সুস্পষ্ট হারাম, কোনো সন্দেহ নেই। কিন্তু কোরআনকে সুন্দর করার, সুন্দর করে পড়ার জন্য যে মাকামাত শেখা হয়, শেখানো হয়, এটা একদম মুস্তাহাব, কোনো সন্দেহ নেই। দেওবন্দের প্রধান কারি সাহেব ফদিলাতুল কারি আব্দুর রউফ হাফিজাহুল্লাহ, তিনি যখন বাংলাদেশে আসলেন, আমি উনি সহ আরো কয়েকজন আমরা হুজুরের কাছে প্রশ্ন করলাম যে শেখ আপকে পাস, আমি আমি প্রশ্ন করলাম, আপকে পাস মেরা এক সওয়াল है, वो ये है कि शरई हैसियत में मकामत का हुक्म क्या है।
তো হুজুর বলল যে আমি তোমার বিষয়টা বুঝতে পারছি, তুমি কেন এই প্রশ্নটা করছো। তো রোদের মধ্যে বসে হুজুর রোদ পোহাইতেছিলেন, শীতকাল ছিল খুব, দুপুরবেলা। বললেন বসো, আরাম করে বসো, তোমাকে আমি বুঝাই বিষয়টা। একটা ঘন্টা দেড় ঘন্টা হবে, আরো বেশি হবে। আমরা গাইমে অস্থির হয়ে গেছি, উনি বুঝাইতেই আছে আমার যে এটা যে জায়েজ, এটা যে মুস্তাহাব, এটা যে একটা গুরুত্বপূর্ণ ইবাদত, এটার জন্য করতে রাহো, পড়াতে রাহো, মানে মেহনত করতে থাকো, হ্যাঁ ইজতিহাদ করতে রাহো, মানে আমারে বুঝাইতেছে সে এক ঘন্টা দেড় ঘন্টা, আমি ঘাইমে অস্থির হয়ে গেছি। উনিও ছিল সাথে। তখন আশ্বস্ত হইলাম যে না ঠিক আছে, এখনো পর্যন্ত হকের ওপর আছি। অতএব এগুলো শুনে আপনারা কেউ বিভ্রান্ত হবেন। আপনার যদি দলিল প্রয়োজন হয় মাকামাত সম্পর্কে, আমি আপনাকে এক এক বড়ি দলিল দিতে পারবো, শতের উপরে দলিল দিতে পারবো, শতের উপরে কোরআন এবং হাদিস থেকে ইনশাআল্লাহ। অতএব আপনি আপনারা কেউ বিভ্রান্ত হবেন না, মাকামাত শিখবেন ইনশাআল্লাহ। এবং আপনি দেখেন মক্কাতে মদিনাতে আজান, তেলাওয়াত এবং পৃথিবী বিখ্যাত যত কারি যত হাফেজ, পৃথিবী বিখ্যাত যত কারি যত হাফেজ, এমন কেউ নাই যিনি মাকামাত জানেন না, মাকামাত সম্পর্কে ধারণা রাখেন না, অথবা মাকামাত অনুযায়ী মাকামাতের কানুন উসুল অনুযায়ী তেলাওয়াত করেন না, এমন কেউ নাই, একজনও দেখাতে পারবেন। আপনি বলবেন শেখ সিদ্দিক আল মিশাwi সোজা পড়ে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, এরকম সোজা পড়ে, এটা কোনো মাকামাত হইল নাকি? শেখ সিদ্দিক আল মিশাwi সবগুলো মাকামাত পড়ে, এটা আপনি বুঝেন না যে এটা আপনার ব্যর্থতা। উনি সব মাকামাত পড়ে, সোজা পড়ে না। এবং শেখ সিদ্দিক আল মিশাwi শুধুমাত্র তাদবীরে নয়, মানে কেরাতেও পৃথিবী বিখ্যাত। ওনার কেরাত শুনছেন আপনারা? সিদ্দিক আল মিশাউইর কেরাত শুনছেন? শুনবেন, তিরিশ বার রেকর্ড আছে মাশাআল্লাহ। শেখ মাহমুদ খালিল আল হুসারি, মোহাম্মদ সিদ্দিক আল মিশাউই, শেখ আব্দুল বাসিত, আব্দুল্লাহ বাসফর, সউদ ইব্রাহিম শুরাইম, ডক্টর আব্দুর রহমান সুদাইস, শেখ আলী আল হুদাইফি, আব্দুল্লাহ জুহানি, আব্দুল ওলি আরকানি, মাহির আল মুআইকিলি, আব্দুল্লাহ বাসফর, শেখ মোহাম্মদ জিবরিল, শেখ আব্দুল ওলি আরকানি, হ্যাঁ সালেহ আল আনসারি, শেখ ইসমাতুল্লাহ। কে কে আছে? আপনি একজনের নাম বলেন আমাকে, শেখ মাশারি একজনের নাম বলেন, শেখ আইয়ুব একজনের নাম বলেন যিনি মাকামাত জানেন না, মাকামাত অনুযায়ী পড়েন না।
আপনি একটা বিষয়ে মানে হুট করে ফতোয়া মেরে দিলেন হারাম, এত সোজা নাকি? এগুলো খুব কষ্ট লাগে না? বলেন যে লেখাপড়া করো, ফতোয়া নিয়ে ঘাটাঘাটি করো, বাস মন চাইলো ফেসবুকের মধ্যে ফতোয়া দিয়ে দিল, মাকামাত অনুযায়ী তেলাওয়াত করা হারাম, ফেসবুক মুফতি সে, কি একটা অবস্থা, যার যেটা মন চাইতেছে লিখে দিচ্ছে। ওয়াল ইয়াযু বিল্লাহ, আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। আমাদেরকে মাকামাত শিখতে হবে, মাকামাত অনুযায়ী তেলাওয়াত করতে হবে। মাকামাত একটা গুরুত্বপূর্ণ বিষয়, যেটা ইলমে কিরাতের সাথে এবং তাদবীরের সাথে সম্পৃক্ত। যদিও মাকামাত এর আবিষ্কার বা এর উদ্ভাবন বেশি দিন হয়নি, হয়তো এক দেড়শো বছর হবে বা দুইশো বছর হবে, কিন্তু এর আগেও যে তেলাওয়াত করা হতো, হয় মানে বিষয়টা হলো এমন, এই বছরগুলো যাবৎ ধরেন দেড়শো বছর বা দুইশো বছর যাবৎ এটা একটা কানুন দাঁড় করানো হয়েছে। এর আগেও মাকামাত অনুযায়ী পড়া হতো, কিন্তু এটাকে এখন যেমন কানুন উসুল দেওয়া হয়েছে, আগে এটা ছিল না। হ্যাঁ, উসুল ছাড়াই পড়া হইতো এবং সুন্দর করে হোসনে সৌত অনুযায়ী পড়া হইতো। তো এই জন্য আমাদেরকে মাকামাত শিখতে হবে। আমরা শিখবো তো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন, কোরআনকে তার হক আদায় করে তেলাওয়াত করার তৌফিক দান করেন। কোরআনের কয়টা হক আছে বলেন তো? আপনি তো কোরআনের খাদেম, হামিল কোরআন, সবাই কোরআনের হক, মৌলিক হক কয়টা? চারটা। কয়টা? কোরআনের মৌলিক হক চারটা। এক নম্বর, এটা আল্লাহর কিতাব, এটা বিশ্বাস করা, ঈমান আনা কোরআনের উপর। দুই নম্বর, আল্লাযীনা আতাইনাহুমুল কিতাবা ইয়াতলুনাহু হাক্কা তিলাওয়াত, কোরআনকে তার হক আদায় করে তিলাওয়াত করা, বিশুদ্ধ উচ্চারণে পড়া, এটা কোরআনের হক। তিন নম্বর, কোরআনের তাফসীর বোঝা। চার নম্বর, কোরআন অনুযায়ী আমল করা। এই চারটা কোরআনের মৌলিক হক। এছাড়াও আরো অনেক হক রয়েছে। আল্লাহ তাআলা আমাদেরকে কোরআনের হক আদায় করার তৌফিক দান করেন। এমন যেন না হয় সারা জীবন পড়লাম, পড়ালাম, কোরআন নিয়ে ব্যস্ত থাকলাম, কেয়ামতের দিন কোরআন আমাদের বিপক্ষে সাক্ষী হয়ে দাঁড়ালো। আল্লাহ যেন এমন না করেন, কোরআন যেন আমাদের পক্ষে সাক্ষী দেয়। আল্লাহ আমাদেরকে সেই তৌফিক দান করেন। আল্লাহ রসুল বলেছেন, ইকরাউল কোরআন ফাইন্নাহু ইয়াতি ইয়াউমাল কিয়ামাতি শাফিআন লিআসহাবিহি। কোরআন পড়ো, আমার যখন মনটা খারাপ থাকে, আমি আমার নিজের কথা বলছি, আমার যখন মন বেশি খারাপ থাকে আমি কোরআন শরীফ নিয়ে একদম তাকাইয়া থাকি আর একটু একটু করে পড়ি, আস্তে আস্তে পড়ি। বিশ্বাস করেন পাঁচ মিনিট পাঁচ মিনিট পড়লে দেখি যে মন একদম শান্ত হয়ে গেছে। আপনার যে কোনো সমস্যা, যে কোনো দুনিয়াবি, শারীরিক, মানসিক সমস্যা, আপনি একটু কোরআন শরীফ খুলে যে কোনো জায়গা থেকে আপনি একটু পড়বেন, একদম নীরবে আল্লাহর জন্য পড়বেন, সম্ভব হলে নামাজে দাঁড়িয়ে তেলাওয়াত করবেন, আপনি প্রশান্তি অনুভব করবেন, এতে কোনো সন্দেহ নেই। কথা বেশি লম্বা হয়ে যাচ্ছে, আর কথা বলবো না। মাকামাত অর্থ হচ্ছে সুরের স্তর। মাকামাত মানে কি? তাহলে সুরের স্তরকে কি বলে? এটার আরেকটা নাম হলো নাগামাত। আরেকটা নাম কি? নাগামাত। মাকামাতে আসলিয়া কয়টি? সাতটি। কয়টি? মাকামাতে আসলিয়া মৌলিক মাকামাত। ব্ল্যাকবোর্ড আছে নাকি? ফিট করা না? আচ্ছা, তাহলে তো আরো সহজে বুঝাইতে পারতাম আপনাদেরকে। মাকামাতে আসলিয়া মৌলিক মাকামাত হলো সাতটা। মৌলিক মাকামাত কয়টা? খাতা থাকলে লিখে ফেলেন, খাতা নাই আপনাদের? লেখেন। মাকামাত অর্থ সুরের স্তর, লেখেন। এগুলো কি লেখানো হয়েছে?
লেখেন, আবার লেখেন।
একবারে আমি লেখাই দিব, শেষ পড়া হয়ে যাবে মোটামুটি। নাম মুখস্থ করলে তো হবে না, নাম মুখস্থ করার পর দশ বছর পড়বেন আর কি হুজুরের কাছে।
সাত দিনে কারি সাহেব হয়ে যেতে চায়।
সাত দিনে সার্টিফিকেট নিয়ে চলে যায়। আমি এখনো সার্টিফিকেট পাইনি কেরাতে। হ্যাঁ বলেন। মাকামাত অর্থ সুরে স্তর। মাকামাতে আসলিয়া সাতটি, লেখেন, হেডিং দেন। মাকামাতে আসলিয়া সাতটি, উনওয়ান শিরোনাম। মাকামাতে আসলিয়া সাতটি। এক নম্বর বায়াতি, এক নম্বর বায়াতি। দুই নম্বর হিজাজ, হাজিম আলিফ জা, হিজাজ। তিন নম্বর নাহাওয়ান্দ, নাহাওয়ান্দ।
নুন হা আলিফ নুন ওয়াও নুন দাল, নাহাওয়ান্দ ওয়াও নুন দাল। চার নম্বর রস্ত, রাসিনতা রস্ত। পাঁচ নম্বর সিকা, সিকা সিনিয়া কাফ আলিফ সিকা। ছয় নম্বর জেহেরকা। সাত নম্বর সবা, অবলিক দিয়ে লিখবেন আজম, সবা অথবা আজম। আজম একটা মুস্তাকিল মাকামাত
ধরা হয়, কেউ আলাদা করে
ধরা হয়, কেউ আলাদা করে কেউ করে না, আমরা আলাদা করলাম না, আপনি পারলে শিখে নেবেন, অসুবিধা নেই। সাত নম্বর সবা আজম। এক নম্বর বায়াতি, দুই নম্বর হেজাজ, তিন নম্বর নাহাওয়ান্দ, চার নম্বর বাস, পাঁচ নম্বর সিকা, ছয় নম্বর জেহেরকা, সাত নম্বর সবা অথবা আজম। বলেন তো এক নম্বর, সবাই বলেন, এক নম্বর বায়াতি, হেজাজ, নাহাওয়ান্দ, রস্ত, সিকা, জেহেরকা, সবা অথবা আজম। এগুলো মুখস্থ করবেন। বায়াতির অধীনে সাতটা সুর, কয়টা সুর লেখেন? বায়াতির অধীনে সাতটা সুর লেখেন। এগুলো লেখা হয়েছে? লেখা হলে তো হয়েছে। আচ্ছা, বায়াতের অধীনে সাতটা সুর, কয়টা সুর? আচ্ছা, এক নম্বর হলো বায়াতি আসলি, লেখেন বায়াতি আসলি। দুই নম্বর বায়াতি করার, তিন নম্বর বায়াতি সুরি।
নামাটাই করার
করার এটার অপর নাম কি? নাওয়া। করারের আরেক নাম কি? নাওয়া। শুধু নাওয়া না, এটার আরো নাম আছে, এটা আমি জানি না, আপনি জানেন। এটা অন্য এক দেশে গেলে আপনি জানতে পারবেন।
বিভিন্ন দেশে বিভিন্ন নাম,
ধরেন ইন্দোনেশিয়ায় এক নাম, মালয়েশিয়ায় আরেক নাম, কিন্তু সুর কিন্তু একটাই। তো একটারে আবার আরেকটার মধ্যে মিক্স করে এক একটা শুধু একটা না, একটার মধ্যে দশটা সুর মিক্স করা যায়, সেটা যোগ্যতার ব্যাপার।
আরেক বানাইলে ফুড বানাই দিছে।
সেটা মাহমুদ শাহাদ পারবে, শাহাদ মোহাম্মদ আনোয়ার পারে, এটা আমি আর আপনি কম পারি, শিখতে হবে ইনশা। এক নম্বর বায়াতি আসলি, দুই নম্বর বায়াতি করার অথবা নাওয়া, তিন নম্বর বায়াতি সুরি, চার নম্বর বায়াতি হুসাইনি, পাঁচ নম্বর বায়াতি জবাব, হ্যাঁ ছয় নম্বর বায়াতি জওয়াবুল জওয়াব, সাত নম্বর বায়াতি জওয়াবুল জওয়াব কুর্দি অথবা মাআল কুর্দ। এই হলো সাতটা লেখা হয়েছে, এজন্য আর বিস্তারিত বলতেছি না। এছাড়া যত মাকামাত আছে, এছাড়া কয়টা আছে? বায়াতি ছাড়া কয়টা আছে?
মৌলিক মাকামাত কয়টা? সাতটা। মৌলিক মাকামাত কয়টা? সাতটা। বায়াতি হয়ে গেল, শেষ। বায়াতির অধীনে কয়টা আছে? শেষ। একটা হলো আসল, আরেকটা হলো ফরা। মূল, এটার থেকে কি হয়েছে? শাখা বের হয়েছে। বায়াতি শেষ। আর বাকি কয়টা? ছয়টা। কি কি? সবা। এই সবগুলোর স্তর চারটা। কয়টা? বাকি যেই ছয়টা সবগুলোর স্তর চারটা। এক নম্বর আসলি, এক নম্বর, দুই নম্বর জবাব, দুই নম্বর জবাব, দুই নম্বর কি? জবাব, তিন নম্বর জবাবুল জবাব, তিন নম্বর কি? চার নম্বর করার। আপনারা যেটা বলতেছেন যে আসলি করার জবাব জবাব জবাব, কোনো অসুবিধা নেই। আসলি জবাবুল জবাব, জবাব করার, কোনো অসুবিধা নেই। মানে তারতিবটা চারটা পড়তে হবে। আন্তর্জাতিক কেরাত কম্পিটিশনের নিয়ম হলো চারটা পড়তে হবে, আগ পিছ হলে অসুবিধা নেই। বুঝাইতে পারছি আমি? তাহলে এক নম্বর আসলি, দুই নম্বর জবাব, তিন নম্বর জবাব জবাব, চার নম্বর। আচ্ছা, এই তো হয়ে গেল। এগুলো মুখস্থ করে ফেলবেন।